এই যে বড় ভাই বন্ধুদের সাথে এখন একটা সুন্দর সময় কাটাচ্ছি। জীবনের একটা পর্যায়ে গিয়ে দেখা যাবে কি যে তখন স্বাদ থাকলেও সাধ্য থাকবে না, এক একজন এক এক কাজে এক এক জায়গায় ব্যস্ত থাকবে, তখন আর সবাই একত্রিত হওয়ার সুযোগটা থাকবে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি হিমেল চলে আসছি আপনাদের জন্য নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। প্রথমেই আল্লাহ তাআলার শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ দেখতে দেখতে রহমতের দশটা রোজা চলে গেল। বাকি রোজাগুলো আল্লাহ তাআলা সবাইকে সুন্দরভাবে সম্পূর্ণ করার তৌফিক দান করুক। আমরা সকলেই তো প্রায় প্রতিদিনই বাড়িতে ইফতার করি, তাই না? তাই এবার বড় ভাই বন্ধুদের সাথে প্ল্যান করলাম যে প্রাকৃতিক একটা পরিবেশের মধ্যে ইফতার করার জন্য। যেই বাবা সেই কাজ। আজকে দশই মার্চ দুই হাজার পঁচিশ আর বার হচ্ছে সোমবার। বড় ভাই নয়ন, ভাতিজা রনিকে নিয়ে বাজারে চলে আসছি প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী ক্রয় করার জন্য। বাজারে এসে দেখলাম কাঁচামালের মধ্যে ধনিয়া পাতা, কাঁচামরিচ, টমেটো এগুলা বাদে ফল ফ্রুট সবকিছু অনেক দাম। তবে সবকিছু থেকে আমার কাছে লেবুর দামটা বেশি মনে হয়েছে, কারণ এক হালি লেবুর দাম আমাদের কাছে যেটা চেয়েছে একশো বিশ থেকে দেড়শো টাকা, মোটামুটি মিডিয়াম সাইজ লেবুটা। তারপর কাঁচামাল মুদিমালের জিনিস কেনার শেষে আমরা হোটেলে আসছি আমাদের আলুর চপ, বেগুনি এগুলা কেনার জন্য। এগুলা মূলত আমরা আগেই যাওয়ার সময় অর্ডার দিয়ে গেছিলাম, উনি এখন আমাদেরকে রেডি করে দিয়েছে। তারপর আমরা বাসায় চলে আসছি। তারপর আমরা সবাই একত্রিত হয়ে প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে সবাই মাঠে চলে আসলাম। আমরা যে জায়গাটায় এসেছি এই জায়গাটাকে আমরা স্থানীয়রা কুল্লার পাড় হিসেবে চিনি। এটা হচ্ছে আখাউড়া তিতাস ব্রিজের দক্ষিণ পাশে আর আমাদের রূপনগরের উত্তর পাশে। আর এই কুল্লার পাড়ের পাশ দিয়ে বয়ে গেছে আমাদের তিতাস নদী। অসম্ভব সুন্দর ও মনোরম একটা পরিবেশে আমরা সকলে চলে আসছি ইফতার করার জন্য। বাজারে আমরা তিনজন গেলেও আমাদের বড় ভাইয়েরা ইফতার তৈরির কাজে আমাদেরকে অনেক হেল্প করেছে। মুরব্বীরা বলে না যে একের বোঝা দশের লাঠি, সেরকমই যে একটা সহজ কাজকে যদি একজনে করতে যায় তার কাছে অনেক কঠিন মনে হবে। তবে একটা কঠিন কাজকে যদি সকলে একত্রিত হয়ে সম্মিলিতভাবে কাজটা করে তাহলে অনেক কঠিন কাজও খুব সহজ মনে হবে। তো সবকিছু আমরা এনে ধুয়ে পরিষ্কার করে তারপর কেটে কুটে নিলাম আর কি। আলহামদুলিল্লাহ বাজার থেকে আনা সব ফল ফ্রুট অনেক ভালো পড়েছে। আমরা এখানে টোটাল দশ জন মিলে এই আয়োজনটা করেছি। আর এই দশ জনের মধ্যে ছিলাম আমি, আমার বড় ভাই কে আর রোমান, আতিক ফয়সাল ভাই, আমির ভাই, তারপর ছিল নয়ন ভাই, পারভেজ ভাই, বন্ধু সাইদ, জাহিদ কাকু ছিল, এরপর রিপন ভাই ছিল এবং বাতিজা রনি ছিল। সবাইকে নিয়ে সবকিছু সুন্দরভাবে প্রস্তুত করার পর ইফতারের টাইম হলো, তো সবাই ইফতার করা শুরু করলাম। আলহামদুলিল্লাহ আমাদের সব খাবারই পর্যাপ্ত পরিমাণ ছিল। বাসায় তো আমরা প্রতিদিন ইফতার করি, তবে এরকম আলাদা একটা প্লেসে সবাই একত্রিত হয়ে ইফতার করার মজাই অন্যরকম। দেখতে দেখতে বিকাল পেরিয়ে সন্ধ্যা হয়ে গেল আর আলহামদুলিল্লাহ আমাদের ইফতার করাও শেষ হয়ে গেল। তো সবাই সবকিছু গুছিয়ে নিয়ে তাড়াতাড়ি যাচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পাশে থাকার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।